আজকের ভিডিওটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিনের, আর আমি খুব সামান্য দিচ্ছি, আমি যেহেতু দেরি হয়েছিল যেতে, আমি পুরোটা কভার করতে পারিনি। তবে কি রান্না বান্না হচ্ছে ওইটুকু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে পোলাও হয়েছে, সাদা ভাত হয়েছে, ভেজ ডাল হয়েছে, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, চিপস আর পাতুরি তো থাকবেই। কাস্টমারদের পাতুরিটা এত পছন্দ হয়, তো আমাদের সব অনুষ্ঠানেই পাতুরিটা কিন্তু থাকে। চিংড়ি মাছগুলো বেশ বড় আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকের ভিডিওটা কোনো রান্নার ভিডিও দিচ্ছি না। আমি এখন আমাদের চুঁচুড়ার বিখ্যাত পুজো মহিষমর্দিনী, আমি সেই মহিষমর্দিনী তলাতেই চলে এসেছি। এখানে জামাই ষষ্ঠীর দিন থেকে পুজো শুরু হয় একদম দশমী পর্যন্ত। কি ভালো লাগছে তাই না মেলাটা দেখতে? আর সত্যিই আমরা কিন্তু প্রতিবার অপেক্ষা করে বসে থাকি কবে এই পুজোটা আসবে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এত এত মেলা হতো না, তখন ভিড়ও কিন্তু এত হতো না। মেলাতে এসে দেখুন এদের সঙ্গেও দেখা হয়ে গেল। আসল ওইটুকু জায়গার মধ্যে তো যারাই আসে মোটামুটি দেখা হয়। আর এই হলো আমাদের মহিষমর্দিনী মা, কি অপূর্ব মুখটা, খুব ভালো লাগে। আর এত জাঁকজমকপূর্ণ পুজোটা সত্যিই মন ভরে যায়। আর অ মানে অসময়ের একটা পুজো, বুঝতেই পারছেন কি রকম ভিড়, মারাত্মক ভিড় হয়। আর প্রচুর দোকান বসে, আমরা এটা সেটা কিনি, ভালো লাগে, খুব ভালো লাগে। দেখুন কত বড় মেলাটা বসেছে, কি না নেই, সব পাওয়া যায়। আর এই মন্দিরটা অনেক পরে হয়েছে। এখানে হলো আমাদের আড্ডা মারার জায়গা। আমরা কি করি এখানে সবাই, এই দেখুন আমার যা, ভাসুর, মেজো পিসি, শম্পা, শম্পার মা সব বসে আছে, আর বাকি ননদ টনদরা হয়তো ঘুরছে। তো এইখানে বসে আমরা কিন্তু মানুষজন দেখি। আর মেজো পিসি প্রসাদ দিল, মেজো পিসি ঠাকুরের জোগাড়ের দিকে থাকে, তো আমরা প্রতিবার কিন্তু ঠাকুরের প্রসাদটা এত ভিড়ের মধ্যেও পাই। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা চুঁচুড়ায় থাকেন না তাদের অবশ্যই আমি মহিষমর্দিনী তলা পুজোয় আসার নেমন্তন্ন করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।